অবশেষে অশ্বিনী পল্লীর চুরির ঘটনা কিনারা করল Barasat থানার পুলিশ। বেশ কয়েকদিন আগে উত্তর চব্বিশ পরগনা জেলার Barasat অশ্বিনী পল্লীর আঠাশ নম্বর ওয়ার্ডের রাকেশ দাসের বাড়ি থেকে সোনার উপর গহনা ও নগদ টাকা মিলিয়ে চুরি গিয়েছিল আনুমানিক পাঁচ লক্ষ টাকার সামগ্রী। স্থানীয় সূত্রে জানা যায়, এই চুরির ঘটনা নজরে আসতেই স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করে। মূলত সিসিটিভি ক্যামেরার ফুটেজ থেকে এই দুই অভিযুক্তকে শনাক্ত করতে পেরেছেন পুলিশ। গত চোদ্দই মার্চ বৃহস্পতিবার এই চুরির অভিযোগে দুই ব্যক্তিকে নিউ ব্যারাকপুর এলাকা থেকে গ্রেপ্তার করে Barasat থানার পুলিশ।
পরপর দুটো বাড়িতে চুরি হয়েছিল, মানে গত এক মাসের মধ্যে দুটো বাড়িতে চুরি হয়েছে। এবার এই বাড়ির চুরিটা ক্ষেত্রে বাড়ির লোক ছিল না, সেই সুযোগে বাড়িতে সকালবেলা রেকি করে গেছে স্কুটি নিয়ে, আজকে যেটা স্বীকার করেছে পুলিশের সামনে আমরা দেখলাম। আর তারপরে এসে রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটায় এসে বাড়ি ফাঁকা বাড়িতে ঢুকে তালা ভেঙে দুটো আলমারি ভেঙে সমস্ত সোনার জিনিস নিয়ে চলে গেছে। আমরা খবর পেয়ে কাউন্সিলরকে নিয়ে আমরা এসছিলাম, তারপরে বাড়ির লোককে নিয়ে থানায় কমপ্লেন করানো হয়েছিল। এলাকার সমস্ত সিসিটিভি চেক করে এদেরকে পনেরো দিন পনেরো পরে এদেরকে আজকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসছে এবং কিছু মালপত্র মানে যেগুলো চুরি হয়েছে সোনার সামগ্রী সেগুলো বাড়ির লোককে দেখালো, তারা আইডেন্টিফাই করেছে, আরও অনেক কিছু জিনিস বিক্রি করে দিয়েছে,
বিক্রি করে দিয়েছে।
সেটাও পুলিশ কথা দিয়েছে উদ্ধার করে দেবে। এবং আমরা কাউন্সিলরের পক্ষ থেকে থানার সহযোগিতা নিয়ে ওয়ার্ডে মাইকিং করেছি যে কেউ যদি বাড়িতে বেড়াতে যান, বাড়ি বন্ধ খালি রেখে যাবেন না রাত্রিবেলা, বাড়িতে একজনকে রাখার চেষ্টা করবেন, যদি না রাখতে পারেন তাহলে কাউন্সিলরের অফিসে জানাবেন এবং থানাকে জানিয়ে যাবেন। যা এখানে দুজন ছিল, হ্যাঁ, এরাই সিসিটিভিতে শনাক্ত হয়েছে এরাই, এবং এই দুজনকে ধরেছে পুলিশ।
কতজন চোর ছিল? দুজন ছিল। এরাই কি মোটামুটি মানে আহ, এতদিন সময় লেগে গেল পুলিশের এই চোর ধরতে, দুটো চোর ধরতে?
না না, এইবার যদি ফোন না থাকে, আমাদের পুলিশের প্রতি আশ্বাস ছিল পূর্ণমাত্রায় যে পুলিশ আমাদেরকে বারবার করে আশ্বস্ত করেছে, বাড়ির লোককেও আশ্বস্ত করেছে যে আমরা সঠিক সময়ের মধ্যেই আমরা ধরে ফেলতে পারবো, এবং পুলিশ তার দ্রুত গতির সঙ্গে ব্যাপারটা ধরতে পেরেছে।
এরা কি একটা বাড়িতে করেছে না একাধিক এরকম?
না, যেটা থানার কাছ দিয়েছিলাম একাধিক বাড়িতে, আমাদের ওয়ার্ডেও আরও একটা বাড়িতে চুরি হয়েছে চৌডাঙ্গা সেকেন্ড লেনে, এবং আজকে যা জানলাম বড়বাবুর কাছ থেকে আরও দশ বারোটা বাড়িতে এরকম চুরি করেছে, মানে চুরির একটা সিরিজ এই দুজন।
উত্তর চব্বিশ পরগনা জেলার Barasat থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.